হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে বলছেন প্লিজ?
জি, আমি বলছিলাম উখিয়া থেকে, কক্সবাজার উখিয়া থেকে।
জি বলেন।
জি বলেন। এটা তো বিদ্যুৎ অফিসে আমি ফোন দিয়েছি, তাই না?
জি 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 জি।
তো আপনাদের বিদ্যুতে কি এমন সমস্যা হয়েছে যে দিনের মধ্যে হচ্ছে 10 বার কারেন্ট নেন, দুইবার দেন, 1 ঘন্টা দিলে 3 ঘন্টা কারেন্ট দেন না, 5 মিনিট দিলে 2 ঘন্টা দেন না, কারণটা কি?
আমাদের বিদ্যুতের উৎপাদনে একটু ঘাটতি আছে তো।
কিসের উৎপাদনে ঘাটতি আছে?
আরে আমরা যে কয়লা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করি, কয়লা শেষ।
কয়লা শেষ হয়েছে সেটা তো আমাদের দেখার বিষয় না। আমরা গ্রামে বাস করি, হ্যাঁ, গ্রামে প্রচুর রান্না বাড়ি হয় লাকড়িতে। তো লাকড়িতে যেহেতু রান্না বাড়ি হয়, আপনি চাইলে আমাদের এখানে প্রচুর কয়লা আছে, নিয়ে যান, নিয়ে যায় তারপরে বিদ্যুৎটা ঠিক করেন আপনি।
আরে এই কয়লা দিয়ে তার বিদ্যুৎ উৎপাদন হবে না আপা, আপনি বুঝেন না, এই কয়লা বিদেশ থেকে আমদানি করা লাগে। হ্যাঁ, এটা হলো বিদ্যুতের জন্য জ্বালানি আর কি। আমাদের বিদ্যুৎ বিল অনেক বকেয়া পড়ে আছে, আমরা টাকা পরিশোধ করতে পারতেছি না দেখে আমরা কয়লা নিয়ে আসতে পারতেছি না, আর আমাদের বিদ্যুৎ উৎপাদন হচ্ছে না।
ফাইজলামি আলাপ করেন যে আপনি হচ্ছে টাকা পরিশোধ করতে পারতেছেন না। আমরা সাধারণ জনগণ একটা মাস আমার আমার জানা মতে আমি কোনো মাস বিল বকেয়া রাখি নাই, তাহলে আপনি ঠিক মতো আমি বিদ্যুৎ পাবো না কেন?
আরে আপনারা বকেয়া রাখেন না সেই জন্য তো আমাদের উৎপাদন বন্ধ হয় না। আমরা হলো আমাদের আমাদের টাকা পয়সা শেষ, কয়লা কেনার টাকা নাই, চেষ্টা চলতেছে।
এত কথা তো আমি শুনতে চাই না। আপনি আজকের পর থেকে বিদ্যুতের কোনো সমস্যা আর ভুগতে পারবো না, বিদ্যুৎ ঠিক করেন। সারাদিনে এত গরমের মধ্যে মানুষ বাঁচতে পারে না, তার মধ্যে রাতে ঘুম আসতে পারি না, দিনেও ঘুম আসতে পারি না, শুধুমাত্র বিদ্যুতের জন্য। রমজান মাসে সমস্যা করছেন ঠিক আছে, কিন্তু রমজান মাস পরে একটু ঠিক হয়েছিল, তারপর আপনারা এই 15 দিন হলো, 15 কি প্রায় 16-17 দিন হলো বিদ্যুতের এই অবস্থা চলতেছে। 5 মিনিট দিলে 1 ঘন্টা করে দিচ্ছেন না। যে পরিমাণ গরম যাচ্ছে, বিদ্যুৎ ছাড়া থাকা যায় ভাই?
আল্লাহ, আপনারা বোঝার চেষ্টা করেন না কেন? আমাদের উৎপাদন না থাকলে আমরা কোত্থেকে বিদ্যুৎ দিব? হ্যাঁ, আর কয়লা নাই বলতেছি না, কয়লা কিনবো তারপরে বিদ্যুৎ উৎপাদন।
আমি যে বললাম আমাদের বাসার অনেক আশেপাশে কয়লা আছে, আপনি আইসা কয়লা নিয়ে যান।
আচ্ছা, ওই কয়লা দিয়ে বিদ্যুৎ উৎপাদন হয় না? এই মহিলা তো কিচ্ছু বুঝে না রে, গ্রামের মহিলা। হ্যাঁ, আপনি বুঝেন কিছু?
এই ফাইজলামি আলাপ করেন, আপনি তাড়াতাড়ি বিদ্যুতের ব্যবস্থা করবেন। বিদ্যুতের যদি আজকে শুধু বারবার বিদ্যুৎ যাওয়া আসা করে তাহলে আপনার খবর আছে।
শোনেন, আপনি এই ফাইল আলাপ না করে আপনি রাখেন, আপনি কথা বললেন না, আমরা সময় মতো হলে বিদ্যুৎ দিয়ে দেবো।
আপনি আজকের পর থেকে আর বিদ্যুৎ নিয়ে টানাটানি করবেন না, বলে দিলাম। এরপরে আর কষ্ট করতে পারবো না এই গরমের ভিতরে। আপনি তাড়াতাড়ি বিদ্যুতের ব্যবস্থা করেন, আর কয়লা প্রয়োজন হইলে আমাদের এদিকে অনেক কয়লা আছে, আপনি নিয়ে যায় বিদ্যুতের ব্যবস্থা করেন, কয়লার অভাব হবে না।
আরে এই কয়লা সেই কয়লা না, আপনি বেশি কথা বলেন, এই মহিলা তো বেশি কথা বলেন। রাখেন, রাখেন, এই ফাইজলামি বন্ধ করেন।